তারা বলছে চোর ধরে জেলে দাও, আর মনে মনে ভাবে জেলে দিলে অসুবিধা কি, কামামো হাজার হাজার কোটি, আবার প্রশাসন কিনতে টাকা লাগে, কিনে বাইরে যাব। টাকা দিলে কি আমাদের দেশে রায় পরিবর্তন হয় না? ম্যাজিস্ট্রেট কিনা যায় না? তো যেই কয়দিন কেনা যাবে না ওই কয়দিন জেলে থাকবো, কোটি কোটি টাকা আছে, শ্বশুর বাড়ির আদর পাবো, জেলখানায় হরিণের মাংস দিয়েও ভাত পাওয়া যায় যদি টাকা থাকে। জেলখানা নিজের বউ নিয়ে রাত কাটানো যায়, পয়সা থাকলে নিজের বউ জেলখানায় যাবে, রাত কাটায় আবার বাড়ি চলে আসবে। আমাদের দেশের একজন ভিআইপি বন্দি, নাম আমি বললাম না, উনি ভিআইপি বন্দি জেলে থাকা অবস্থায় নিজের বউয়ের বাচ্চা হয়েছে, অবৈধ নয়, নিজেরই বাচ্চা। আমার দোস্ত, আপনারা এলাকার লোকের কথা কোন, আমি কিতা করতাম, আমি অন্য এলাকার কথাও জানি। যে বাচ্চা হয়েছে জেলখানায় থাকা অবস্থায় এবং একদিন এতে বোঝা যায় যে পয়সা হলে বউ জেলখানায় যায়, হরিণের মাংস যায়, তারা বোঝে বের হয়ে আবার নেতা হয়ে যাব। কিন্তু চোর ধরে হাত কাটার আইন যদি চলে, হাত কাটলে হাত পাবো কই? আমার প্রিয় ভাই শুনুন, চোর ধরে হাত কাটা, ডাকাত ধরে শুলে দেয়া, জেনা করলে পাথর মারা, মদ পান করলে 80 বেত দেয়া, এগুলো হুজুরদের হালকা ওয়াজ নাকি আল্লাহর আইন? তো আল্লাহর আইন যে 53 বছরে মোটেও মানলেন না, আল্লাহর কাছে বুঝি জবাব দেয়া লাগবে না? এই জবাবের ভয়ে তো আমরা কথা বলি। আজকের এই মাহফিলে কিছুক্ষণ ওয়াজ করে চলে গেলাম, আপনারাও আমার সাথে জিন্দাবাদ দিলেন, কাল কি ইসলাম কায়েম হবে? এত সোজা? অনেক দূর, লম্বা রাস্তা। কিন্তু বলি কেন, আপনাদেরকে কেন বলছি যে আজ থেকে সিদ্ধান্ত নেন যে আল্লাহর আইনের পক্ষে, একটা মাত্র কারণ, বিজয় কবে আসবে জানি না, সেটা 20 বছর পরে, 50 বছর পরে, বছর পরে না, ঈসা নবী আসলে হবে জানি না, কিন্তু আমার মৃত্যু তো কালকেও হতে পারে। আমি ইমানের উপরে মরতে চাই, ঠিক না? আমি আমার রবকে বলবো, রব, এই কলবে মুনাফিকি জায়গা দেই নাই, যাদেরকে আল্লাহ আইনের দিকে বাই বাই করে চলে যাবে, আমি তাদের অন্তর্ভুক্ত ছিলাম না, বরং তোমার আল্লাহর আইন, আল্লাহ তোমার আইনের দিকে ডাকছে, আমি লাব্বাইক বলে দৌড় মারছি, ঠিক না? আর আমি একা তো চেষ্টা করছি আল্লাহ, আমি একা চেষ্টা করছি, আমলনামা দেখো।
আচ্ছা, আমরা যে কথাগুলো বলি, কথাগুলো কি রেকর্ড হয় না? হয় না? সেদিন তো এগুলো বাঁচবে, সেগুলো বাঁচবে। আমাদের রব সেদিন দেখবে যা তার আইনের পক্ষে কথা বলেছি, কত মাহফিলে, কত জায়গায়, সব জায়গায় বলেছি। এরকম যদি এদেশের আলেমরা বলতে শুরু করে দেয়, পীরেরা বলে, খতিবরা বলে, বক্তারা বলে, আপনারা যেভাবে আজকে আমার সাথে একমত হয়েছেন এরকম একমত হয়ে যায়। 99% মুসলমানের দেশে এত লোক লাগে না, 51% একমত হলে আল্লাহর দ্বীনের বিজয় কোনো জালেম ঠেকাতে পারবে না, কোন জালেম ঠেকাতে পারবে না। ইনশাআল্লাহ আমরা স্বপ্ন দেখছি সেটা হবে, হয়তো অচিরেই হবে ইনশাআল্লাহ। অগাস্টের বিপ্লব তো আমরা এতটা আশা করি নাই, কে করাইছে? আল্লাহ চাইলে সব পারে। শাহজালালের বাংলা, বাংলা যখন দেখেছেন যে গৌর গোবিন্দের বিরুদ্ধে জেহাদ করার জন্য তলোয়ার হাতে নিয়ে শাহজালাল ছিলেন, সেই মূর্তির বাংলাকে মসজিদের বাংলায় তিনি রূপান্তরিত করেছিলেন। সে বাংলাদেশে 15 বছরে অসংখ্য মূর্তি আবার বানানো হয়েছে, ঠিক না? ভাস্কর্যের নামে শুধু নেতাদের মূর্তি, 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 মূর্তি। আপনারা ভিডিওতে দেখেছেন যে আমাদের বঙ্গবন্ধুর মূর্তি বানায়া গলায় ফুলের মালা দিয়া লাইন ধরে এরকম করতেছে। স্কুলের পোলাপান দেখছেন কিনা জানি না, স্কুলের মাঝে মূর্তি বানায়া এরকম করতেছে। এটা কি মূর্তি পূজা নয়? এটা কি মূর্তি পূজা নয়? তারা এদেশে মূর্তি পূজা ঢুকাই দিচ্ছিল। ভাস্কর্যের নামে তারা বিশাল এত বড় বড় মূর্তি বানাইছে, এক একটা 5 মণ 6 মণ ওজন পিতল দিয়ে বানাইছে। কিন্তু আল্লাহ এই জমিনের দিকে তাকিয়ে দেখেন যে না, এই জমিনটা এইভাবে মূর্তি ভরপুর করতে দেয়া যায় না। তাই আবাবিলের মতো ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে রাস্তায় নামায়া দিলেন। এমন বিপ্লব হলো, সে মূর্তি গলায় রশি লাগিয়ে মাটিতে শুয়ে দেওয়া হলো, মাথার মাঝে উঠে প্রস্রাব করে দেওয়া হলো। এখন বাংলাদেশ যদি কোরআন দিয়ে চালানোর দাওয়াত আসে, আপনারা সাড়া দেবেন না। যদি না দেন আপনি মুনাফিক, যদি না দেন আপনি মুনাফিক। কোরআন শাসিত হতে আসে নাই, শাসন করতে এসেছে। ইসলাম পরাজিত হতে আসে নাই, বিজয়ী হতে এসেছে। এই যে নবী মুহাম্মদ কি ইসলামকে পরাজিত রেখে মারা গেছে না বিজয়ী করছে? আজকের 53 বছরে বাংলাদেশ ইসলাম পরাজিত না বিজয়ী? ইসলাম দিয়ে সমাজ চলে, সচিবালয় চলে, গণভবন বঙ্গভবন চলে, আদালতে একটা রায় ইসলাম দিয়ে হয়। আমার রাসূল তো বলেছেন যে আমার মেয়ে ফাতেমা চুরি করলে তার হাত, হযরত ওমর তো তার ছেলে আবু শামা মদ খেয়েছে, 80 বেত নিজ হাতে দিয়েছে।
জেনা করলে পাথর মেরে হত্যা করা হতো, বিবাহিত অবিবাহিত 100 বেত লাগানো হতো। আল্লাহর নবী সাহাবারা আল্লাহর কোরআন দিয়ে 30টা বছর বিশ্বকে চালাইছে। সাহাবার সংখ্যা মাত্র 1.25 লাখ। রাসূলুল্লাহ নবুয়তের জিন্দেগি মাত্র 23 বছর। 23 বছরের জিন্দেগিতে 1.25 লাখ সাহাবী নিয়া যদি অর্ধ দুনিয়াতে ইসলাম কায়েম করতে পারে, আমরা তো আরো সময় চলে গেল বাংলাদেশের 53 বছর, আমরা তো একটা ইউনিয়নে এখনো কোরআনের আইন কায়েম করতে পারি নাই। ভয় লাগবে, লজ্জা লাগবে না? ইমান নিয়ে মরতে চাইলে নেফাকের সাথে কোনো কম্প্রোমাইজ করা যাবে? আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখে মানুষের বানানো আইনের পক্ষে আর থাকবেন না, কোরআনের আইনের পক্ষে থাকবেন। রাজি আছেন না নাই? না হয় কিন্তু আপনার কলবে নেফাক, কলবে নেফাক, কলবে নেফাক। প্রিয় ভাইয়েরা, ডক্টর কামাল হোসেন লিখেছে বাংলাদেশের সংবিধান। 71-এ দেশ স্বাধীন হলো, 72-তে সংবিধানটা যখন 72-তে লেখা হয়, চোর ধরে হাত কাটা এমন একটা আইন আল্লাহর কোরআনে আছে, এটা কি ডক্টর কামাল হোসেন জানে না? আচ্ছা, এই আইনটা কি ঢুকাইতে পারতো না? ঢুকাইছে? ঢুকাইছে? কেন ঢুকাইলো না? কারণ তারা জানে যারা নেতা হবে অধিকাংশই তারা পেটের স্বার্থে হবে। বাংলাদেশ ইসলামী রাজনীতি ছাড়া যত রাজনীতিবিদ আছে প্রত্যেকে পেটের ধান্দায় করে। আচ্ছা, নির্বাচনের সময় যখন আপনি দেখবেন যে এক একজন এমপি 2 কোটি, 5 কোটি, 10 কোটি খরচ করে, আচ্ছা এই টাকা খরচ করে এমপি হওয়ার পরে এই টাকা পাবে কোথায়? কথা বোঝেন নাই? যে 5 কোটি টাকা যে বেটা খরচ করবে, এমপির বেতন কত? আপনারা খবর নেন, গুগলে সার্চ দেন যে বাংলাদেশে এমপিদের বেতন কত, দেখবেন যে 1.25 লাখ টাকা থেকে 1.5 লাখ টাকার ভিতরে। তো 1.5 লাখ টাকার ভিতরে একজন এমপির বেতন হয়, তাহলে 1.5 লাখ না, আমার 2 লাখ ধরলাম, 2 লাখ যদি ধরি তাহলে এক বছরে হবে 20 লাখ, 25 লাখ ধরেন। তো 25 লাখ যদি হয়, 5 বছরে কত হবে? 1 কোটি 25 লাখ, 1.25 কোটি টাকা। তো খরচ করছে 5 কোটি, বাকি টাকার কি হবো?
5 কোটি 5,000 কোটি বানাবে।
কথা ঝামেলা আছে না? কিন্তু যিনি খরচ করে তিনি জানে যে ঠিক না। এই জন্যই তারা আইন বানাইছে, চোর ধরে হাত কাটার আইন বানায় নাই। তারা বলছে চোর ধরে জেলে দাও, আর মনে মনে ভাবে জেলে দিলে অসুবিধা কি, কামামো হাজার হাজার কোটি, আবার প্রশাসন কিনতে টাকা লাগে, কিনে বাইরে যাবো।